নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রাত পোহালেই বাংলায় একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টি নামবে। ইতিমধ্যেই রাজ্যের একাধিক জেলাতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, যেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বেশ কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরির সম্ভাবনা ছিল সেটা কিন্তু নির্ধারিত সময়ের একদিন আগেই তৈরি হয়ে গেল। ইতিমধ্যেই উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে ইতিমধ্যে লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি করেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এটা আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ হয়ে তারপরে আস্তে আস্তে কিন্তু ছত্তিশগড়ের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটার সরাসরি প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়বে না, তবে পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের ওপরে। পশ্চিমবঙ্গের যে বৃষ্টিটা হবে সেটা হবে মৌসুমি বায়ুর জন্য এবং সেই সঙ্গে একটা ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ডের ওপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আর সেই সঙ্গে মৌসুমি অক্ষরেখার জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় আর উত্তরের জেলাগুলোয়। দক্ষিণের জেলাগুলোয় ভারী বৃষ্টি না হলেও অস্বস্তিকর গুমোট গরম থাকবে এবং দুপুরের পরে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলার মধ্যে বৃষ্টিপাত নামবে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির মেঘ তৈরি হবে, পাহাড়ে সেই বৃষ্টির মেঘ ধাক্কা খেয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি নামবে একাধিক জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হলো সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হলো, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে দেবেন, ঠিক আছে বন্ধুরা। প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে নতুন করে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছেন স্পেশাল বুলেটিন নাম্বার 5, যেখানে বলা হয়েছে সাবজেক্টে heavy rainfall activity over North Bengal, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা, যেখানে বলা হয়েছে গতকাল যে ঘূর্ণাবর্ত বা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে ইতিমধ্যে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে, অর্থাৎ নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে একই অঞ্চলে। বলা হচ্ছে ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে।
একই সঙ্গে বলা হচ্ছে আগামী দুদিনে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং দক্ষিণ ওড়িশা এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের ওপর দিয়ে এটা দক্ষিণ ছত্তিশগড়ের দিকে যাবে আগামী দুদিনের মধ্যে। সেই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে অমৃতসর, তারপরে মুজাফফরনগর, তারপরে হারদই, তারপরে ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ হয়ে তারপরে বলা হয়েছে এই যে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ওড়িশা উপকূল, তার ওপর দিয়ে এটা কিন্তু বিস্তৃত রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের ওপরে এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এই যে নতুন নিম্নচাপ তৈরি হয়েছে এর কিন্তু ডাইরেক্ট প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না, এর পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের মধ্যে। প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে এবং তার জেরে আগামী দিনগুলোয় কিন্তু বৃষ্টিপাত থাকবে উত্তর এবং দক্ষিণে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত হবে। গত 24 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বলা হচ্ছে উত্তরবঙ্গে কোচবিহারের মধ্যে এএমএফইউ পুন্ডিবাড়ি সেখানে 22 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এছাড়া মাথাভাঙাতে 9 সেন্টিমিটার, দার্জিলিংয়ের চাম্পাসারি সেখানে 6 সেন্টিমিটার, কালিম্পংয়ের ঝালংয়ে 5 সেন্টিমিটার, দার্জিলিংয়ে সূর্যসেন মহাবিদ্যালয় সেখানে 5 সেন্টিমিটার, আলিপুরদুয়ারে সংকোচ টি এস্টেট 4 সেন্টিমিটার, আলিপুরদুয়ারের কুমারগ্রাম সেখানে 4 সেন্টিমিটার, জলপাইগুড়ির ডামডিম টি এস্টেট সেখানে 4 সেন্টিমিটার, কোচবিহারে 3 সেন্টিমিটার, দার্জিলিংয়ের মধ্যে শিলিগুড়ি পিটিও 3 সেন্টিমিটার, কোচবিহারে সিঙ্গিমারি সেখানে 3 সেন্টিমিটার, তারপরে জলপাইগুড়ি সরস্বতীপুর টি এস্টেট 3 সেন্টিমিটার, জলপাইগুড়িতে বলা হয়েছে পলাশবাড়ি টি এস্টেট 3 সেন্টিমিটার, আলিপুরদুয়ারে মহুয়া টি এস্টেট এআরজি সেখানে 3 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে দক্ষিণ 24 পরগনার সাগর আইল্যান্ড পিটিও সেখানে 6 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, মুর্শিদাবাদের কান্দিতে 6 সেন্টিমিটার, বীরভূমে শ্রীনিকেতন 4 সেন্টিমিটার, পূর্ব মেদিনীপুরের কাঁথিতে 3 সেন্টিমিটার, তারপরে দক্ষিণ 24 পরগনার এএমএফইউ কাকদ্বীপে 3 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত কিন্তু পরিষ্কার, তবে মধ্য ভারতে, দক্ষিণ ভারতে এবং সেই সঙ্গে পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বঙ্গোপসাগরে পশ্চিম মধ্যভাগ এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে এবং তাকে কেন্দ্র করে দেশের মূল ভূখণ্ডের মধ্যে কিন্তু বিভিন্ন অংশেই ভারী বজ্রমেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে মধ্য ভারতে দেখতে পাচ্ছেন ছত্তিশগড়, সেই সঙ্গে মহারাষ্ট্রের বিদর্ভ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের বেশ কিছু অঞ্চল, একই সঙ্গে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এই সব রাজ্যগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবি, যেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর উপরও কিন্তু বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার কিছু অংশ, পূর্ব বর্ধমান, নদিয়ার বেশ কিছু অংশ, হুগলির বেশ কিছু অংশ, এই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রমেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে কিন্তু আজকে বজ্রমেঘ তৈরি হয়েছিল, বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্ত হবে। বাকি আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এছাড়া হাওড়া, তারপরে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এইসব জেলাগুলো কিন্তু আকাশ অনেকটাই পরিষ্কার বাকি জেলাগুলোর তুলনায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মেঘলা আকাশ, ভারী মেঘ তৈরি হচ্ছে উত্তর দিনাজপুরের ওপরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে আংশিক মেঘলা আকাশ, তবে ভারী মেঘ তৈরি হচ্ছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের ওপরে কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে। রাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গে পাহাড়ি একাধিক জেলাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর একটা ঘূর্ণাবর্ত আছে, বিশেষ করে উত্তর পূর্ব ঝাড়খণ্ড সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। ধানবাদ, দেওঘর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুমকা, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে রাঁচি, জামশেদপুর, ঠিক আছে, মেদিনীনগর, এই সমস্ত অঞ্চলে আর উত্তর ওড়িশার মধ্যেও কিন্তু বিভিন্ন অংশে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে বজ্রমেঘ থেকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের ওপরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। আর পশ্চিম আসামে যেখানে গোয়ালপাড়া এবং সংলগ্ন অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ, ত্রিপুরার মধ্যে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার, খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলে। শুধুমাত্র চট্টগ্রামের কিছু কিছু অংশে হালকা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। সিলেটেও মেঘলা আকাশ, ময়মনসিংহ মেঘলা আকাশ, নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা আছে রাজশাহীর ওপরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহের ওপরে কিন্তু নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে রাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই সমস্ত বিভাগগুলিতে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 13ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং গোটা উত্তরবঙ্গেই থাকছে হলুদ সতর্কবার্তা। প্রত্যেক জেলায় বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া থাকবে বিভিন্ন জেলাতেই। এরপর 13ই সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু আরও বাড়বে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই দুই জেলাতে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই তিন জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সম্ভাবনা 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং না থাকলেও নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 14ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে কোনো ওয়ার্নিং নেই। তবে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে কোনো কোনো অংশে। তাই জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 15ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য থাকছে হলুদ সতর্কবার্তা।
এরপর 16ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আর সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গেই থাকছে হলুদ সতর্কবার্তা। এরপর 17ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 18ই সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী বলা হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামী 18ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা কিন্তু বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ এই জেলাগুলিতে 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তবে বৃষ্টিপাতের পরিসর কম থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ বৃষ্টিপাতের পরিসর থাকবে 51 থেকে 75%, অর্থাৎ এই জেলাগুলির মধ্যে 51 থেকে 75% অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। এরপর 18ই সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বলা হচ্ছে 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়ে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে 21.3 মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পং 8.5, জলপাইগুড়ি 9.2, আলিপুরদুয়ার 10 মিলিমিটার, আর এদিকে কোচবিহার 66.4 মিলিমিটার। তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর 0.8, দক্ষিণ দিনাজপুর 9.2, মালদা 3.3, মুর্শিদাবাদ 16.6, নদিয়া 4.8, বীরভূম 6.7, পশ্চিম বর্ধমান 10.4, পূর্ব বর্ধমান 7.5, হুগলিতে 0, বাঁকুড়া 2.5, পুরুলিয়া 5.3, ঝাড়গ্রামে 4.7, পশ্চিম মেদিনীপুর 10.6, পূর্ব মেদিনীপুর 12.8, হাওড়া 1.7, কলকাতা 0, দক্ষিণ 24 পরগনা 22.4 মিলিমিটার আর উত্তর 24 পরগনায় 0.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। নদিয়াতে 4.8 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। গত 24 ঘন্টার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 34.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।